الرحمن علم القرآن خلق الإنسان.
মসজিদ বা মাদ্রাসাকে বলা হয় দ্বীনি শিক্ষার দুর্গ। আজ আমরা এমন একটি দ্বীনি শিক্ষার দুর্গে এসেছি যেটি একসময় ছিল জমিদারি স্টেট। এই স্টেটের প্রধান কর্ণধার খোদানেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরে এই শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে এবং এই জমিদারির পরিসীমা সুদূর ময়মনসিংহ, নরসিংদী ও সাটুরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। তবে গৌরবোজ্জ্বল এই জমিদার বাড়িতে এখন চলছে ইসলামী শিক্ষা। তাই তো একসময়ের ইতিহাস আর ঐতিহ্যে ঠাসা এই জমিদার বাড়ি এখন পরিণত হয়েছে মাদ্রাসায়। এই জমিদার বাড়িতে প্রথম প্রবেশ করলে আপনি কিছুটা দ্বিধাগ্রস্ত হতে পারেন, এটা ভেবে যে এটা কি মাদ্রাসা নাকি জমিদার বাড়ি। দেশের বিভিন্ন প্রান্তে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা কিছু কিছু জমিদার বাড়িতে যখন বিনোদনের নামে ছেলে মেয়েদের অবাধ বিচরণ লক্ষ্য করা যায়, ঠিক সেই সময় প্রচলিত স্রোতে গা না ভাসিয়ে জমিদার বাড়িতে মাদ্রাসা প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে একটি সাহসী উদ্যোগ। চলুন এই ধর্মীয় শিক্ষার দুর্গে প্রবেশের আগে শ্রীফলতলী জমিদার বাড়ির কিছুটা ইতিহাস জেনে নেওয়া যাক।